তুমি কোন ধরনের পুরুষ? আলফা না সিগমা না বেটা না ডেল্টা না গামা অথবা ওমেগা? এই প্রশ্নটার উত্তর তোমার জীবনের সাফল্যতা, সামাজিক সম্পর্ক, এমনকি নেতৃত্বের ক্ষমতাও নির্ধারণ করতে পারে। আজকের ভিডিওতে আমরা জানব পুরুষদের ছটি ব্যক্তিত্বের প্রকার, তাদের বৈশিষ্ট্য, সফলতা, প্রভাবশীলতার গোপন কৌশল সহ আরও অনেক কিছু। প্রথম, AlphaMale, নেতৃত্বের অদম্য শক্তি। আলফা হলো সেই ব্যক্তি যার দৃঢ় আত্মবিশ্বাসী, কর্তব্যপূর্ণ, চিরকালীন নেতা। তারা শ্রদ্ধা দাবি করে, নেতৃত্বের আসনে বসেন এবং পরিস্থিতির নিয়ন্ত্রণে রাখতে ভালোবাসেন। উদাহরণ ধরা যাক, একজন সেনাপতি যিনি দলকে নেতৃত্ব দেন, একজন সিইও যিনি সিদ্ধান্ত নেন দ্রুতভাবে। বিশেষ গুণাবলী: তাদের আত্মবিশ্বাস, শারীরিক ভাষার কর্তৃত্ব, সঠিক সময় নেয়ার, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা, মানসিক দৃঢ়তা, চ্যালেঞ্জ গ্রহণ করার প্রবণতা। আপনি কি নিজেকে আলফা মনে করেন? নিচে কমেন্ট সেকশনে জানান আপনার কোন গুণ আলফা টাইপের সাথে মেলে। বেটা মেল, নির্ভরযোগ্য সাপোর্টার। বেটা পুরুষরা সাধারণত বিনয়ী এবং সহযোগিতামূলক। তারা সবার সাথে ভালোভাবে মিশে যান, তবে নেতৃত্বের আসনে ওঠার চেয়ে পাশে থেকে সহায়তা করতে পছন্দ করেন। এরা খুবই বিশ্বস্ত, পরিবার বা প্রতিষ্ঠানে ভালো ম্যানেজার হিসাবে বা সহকর্মী হন। বিশেষ গুণাবলী: সহনশীলতা, শ্রদ্ধাশীল, দ্বন্দ্ব এড়িয়ে চলার ক্ষমতা, ভালো শ্রোতা, দায়িত্বশীল। আপনার চারপাশে এমন কি কখন দেখেছেন যিনি সবার পাশে থাকেন চুপচাপ? তিনি হয়তো একজন বেটা মেল। ডেল্টা মেল, অন্তর্মুখী বা বাস্তববাদী। ডেল্টা পুরুষ অতীতের ব্যর্থতা বা অভিজ্ঞতা থেকে দূরে সরে যান এবং একা চলতে শেখেন। তারা নিঃশব্দে কাজ করেন, প্রচলিত পন্থা বেছে নেন, বাহ্যিক প্রশংসায় আগ্রহী হন। বাস্তববাদী এবং নির্ভরযোগ্য, তবে নেতৃত্ব দেওয়ার আগ্রহ কম। বিশেষ গুণাবলী এদের মধ্যে থাকে নির্ভরযোগ্য, কম কথা বলা, ব্যক্তিগত গণ্ডিতে স্বচ্ছন্দ, কর্মঠ, আবেগ লুকোনোর প্রবণতা। গামা মেল বা স্বাধীন চিন্তাবিদ। গামা পুরুষরা বিদ্রোহী মানসিকতা পোষণ করেন। তারা নিয়ম ভাঙতে ভালোবাসেন, নতুন চিন্তা করতে চান, স্রোতের বিপরীতে হাঁটেন। খুব বুদ্ধিমান এবং উদ্ভাবনী। তারা সবসময় সহজভাবে গ্রহণ করে না।
বিশেষ গুণাবলী এদের মধ্যে দেখা যায় স্বাধীন চিন্তা, বিদ্রোহী স্বভাব, অপ্রচলিত বুদ্ধিমত্তা, আবেগপ্রবণ, সিদ্ধান্তে বিচিত্রতা। উদাহরণ Thomas Edison, Nikola Tesla. Omega male অন্তর্মুখী প্রতিভাবান। ওমেগা পুরুষরা অনেকটাই সমাজের বাইরে থাকেন, তবে তারা খুবই প্রতিভাবান এবং আবিষ্কার প্রবণ। তাদের নিজেদের জগতে কাজ করতে পছন্দ করেন এবং সামাজিক থেকে দূরে থাকেন। উদাহরণ আইনস্টাইন, আইজ্যাক নিউটন। সমাজে তেমন মিশতেন না, কিন্তু তাদের যুগান্তকারী আবিষ্কারগুলি সবাই জানে। এদের মধ্যে বিশেষ গুণাবলী হল অন্তর্মুখী, প্রযুক্তি বা গবেষণায় গভীর আগ্রহ, আচ্ছন্নতা, আবিষ্কারক মানসিকতা, অসামাজিক কিন্তু চিন্তাশীল। সিগমা মেল একা চলা সিংহ। সিগমা মূল পুরুষরা আলফা এর মতো আত্মবিশ্বাসী, কিন্তু একা চলতে ভালোবাসেন। তারা কারো অধীনে চলেন না, আবার কারোর উপর কর্তৃত্ব করাও তাদের উদ্দেশ্য নয়। একক শক্তি, স্বাধীনতা এবং আত্মনির্ভরতায় বিশ্বাসী। এদের বিশেষ গুণাবলী আত্মনির্ভরতা, নিজস্ব পথে চলার ক্ষমতা, সামাজিক নিয়মের বাইরে নিজস্ব নীতিতে পরিচালিত, আভ্যন্তরীণ নিয়ন্ত্রণ শক্তি। উদাহরণ Elon Musk, Steve Jobs, Keanu Reeves. ব্যক্তিগত আচরণ অনুযায়ী। তুমি কি সিগমা টাইপের পুরুষ পছন্দ করো না আলফা টাইপ, তার নিচে অবশ্যই জানাবেন। কার গুণাবলী সবথেকে তোমাকে বেশি আকর্ষণ করে? আপনি যদি এই ভিডিওটি আপনার নিজের ব্যক্তিত্বকে বুঝতে সাহায্য করে তবে লাইক দিন, কমেন্ট করুন, করে আপনার মতামত জানান এবং এই ভিডিওটি শেয়ার করুন, অন্যকে জানার সুযোগ দিন। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্যে।